আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম উত্তর 12 নম্বর সেক্টর খালপাড়ে Sheltech Ceramics সিরামিক্সের শোরুমে। আজকে আমাদের সঙ্গে আছে বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি, আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে 24-48 সাইজ।
24-48 টাইলস। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের 24-48 সাইজ, ব্ল্যাক বডি। ব্ল্যাক বডির মধ্যে আপনার গ্রানাইট টেক্সচার। এটা হচ্ছে আপনাদের হোয়াইট বডি, এটার মধ্যে হচ্ছে মার্বেল টেক্সচার।
হোয়াইট বডি, হ্যাঁ, মার্বেল texture, black body, granite texture, হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের black body, granite texture. এটার মধ্যে খুব সুন্দর একটা কাজ করা আছে, কাজটা সম্পূর্ণটাই ভিতরে mirror polish, high super glossy, high super glossy tiles.
mirror polish, high super gloss. হ্যাঁ, দেখতেছেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এটার মধ্যে দেখেন, দূর থেকে দেখবেন একটা পিঙ্ক ড্রপ আছে।
হ্যাঁ, পিঙ্ক ডব আছে দেখেন।
সেই ড্রপটা বৃষ্টির ফুটা পানির মধ্যে পড়লে যেরকম আপনার একটা ড্রপ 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 তৈরি হয়, ঢেউ তৈরি হয়, ওই রকম একটা ঢেউ আছে, কিন্তু এটা হাতে লাগবে না।
হ্যাঁ, হাতে লাগবে না আপনার।
হ্যাঁ, হাতে লাগবে না এবং পরিষ্কার করতে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এটা যে কোনো টাইলসের সঙ্গে যে কোনো জায়গায় ম্যাচ করে খুব সুন্দর। আপনি চাইলে কিচেন স্ল্যাব এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই গ্রানাইট টেক্সচারটা খুব ভালো মানের, এটার পুরুত্ব অনেক বেশি। আপনি গ্রানাইটের বিকল্প হিসাবে আপনি টাইলসটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এবং আপনাদের কিচেন রুমের স্ল্যাবগুলোতে সবসময় এগুলা দীর্ঘস্থায়ী হয়ে থাকে, 50 থেকে 60 বছর এই টাইলসটার কালার ফেড হবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের সবার লোকেশন কোথায় ভাই?
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টরের খাল কবরস্থানের ঠিক অপোজিটে শেলটেকের ডিসপ্লে সেন্টার। এটাই হচ্ছে সিরামিক ট্রেড।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।